আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরা আল ইমরানের ১৪১ নম্বর আয়াত থেকে ১৫০ নম্বর আয়াতের বাংলা অনুবাদ। আর এই কারণে আল্লাহ ঈমানদারদেরকে পরিশুদ্ধ করতে চান ও ফেরেশতাদেরকে নিশ্চিহ্ন করতে চান। তোমরা কি ধারণা করো যে তোমরা জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ এখনো দেখেননি যে তোমাদের মধ্যে কারা যুদ্ধ করেছে আর কারা ধৈর্যশীল? তোমরা তো মৃত্যু আসার পূর্বেই মরণ কামনা করতে, অতঃপর তোমরা তা দেখতে পেলেও প্রত্যক্ষ করেছিলে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন রাসূল ব্যতীত আর কিছু নন, তার পূর্বেও বহু রাসূল অতিবাহিত হয়েছেন। সুতরাং তিনি যদি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন, তবে কি তোমরা তোমাদের পশ্চাতে ফিরে যাবে? বস্তুত কেউ যদি তার পশ্চাতে ফিরে যায়, সে কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, আর আল্লাহ কৃতজ্ঞদের অচিরেই প্রতিদান দেবেন। আল্লাহর অনুমতি ব্যতীত কেউ মৃত্যুবরণ করতে পারে না, তার জন্য সময় নির্ধারিত রয়েছে। বস্তুত যে ব্যক্তি পার্থিব কল্যাণ চায়, আমি তাকে তা দুনিয়াতেই প্রদান করি। পক্ষান্তরে যে ব্যক্তি আখিরাতে কল্যাণ চায়, তাকেও আমি তা থেকে প্রদান করি, আর আমি অচিরেই কৃতজ্ঞদের পুরস্কৃত করব। এমন বহু নবী ছিলেন যার সাথে যুদ্ধ করেছেন, যুদ্ধে অবতীর্ণ হয়েছে অনেক ধর্মপরায়ণ ব্যক্তি। আল্লাহর পথে তাদের উপর আপতিত কষ্টে তারা হতাশ হয়নি, মনোবলও হারায়নি, দমেও যায়নি। আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। তাদের শুধুমাত্র এ কথাই ছিল যে, হে আমাদের প্রতিপালক, আমাদের পাপ এবং আমাদের কাজে যা কিছু সীমালঙ্ঘন হয়ে গেছে তা ক্ষমা করে দাও, আর আমাদের পা সুদৃঢ় রাখো এবং আমাদেরকে সাহায্য করো কাফেরদের উপর। অতঃপর মহান আল্লাহ তাদেরকে পার্থিব কল্যাণ ও আখিরাতের উত্তম পুরস্কার দান করেন, আর আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। হে ঈমানদারগণ, যারা কুফরি করেছে, যদি তোমরা তাদের অনুসরণ করো, তবে তারা তোমাদেরকে তোমাদের পূর্ব অবস্থায় ফিরিয়ে দেবে, অতঃপর তোমরা ক্ষতিগ্রস্ত অবস্থায় ফিরবে। বরং আল্লাহ তোমাদের সর্বোত্তম অভিভাবক, আর তিনি সর্বোত্তম সাহায্যকারী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।